আসসালামু আলাইকুম। বড়াইয়ের দিন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, বড়াইয়ের সিজন প্রায় শেষ। তাই মনে মনে চিন্তা করলাম বড়াইয়ের আচার বানা যাক। তাই যে কয়েকটি বড়াই গাছে ছিল তা পেড়ে আনতে গেলাম, যা আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। বড়ইগুলো পেড়ে বড়ইয়ের যে বোটাগুলো ছিল সেগুলো আমি সরিয়ে ফেলছিলাম। ওগুলো বড়ইয়ের বোটা ফেলে আমি এগুলোকে ধোয়ার জন্য কলে পরে নিয়ে গেলাম। এগুলোকে ভালোভাবে দুই তিনবার ধৌত করলাম। এই বড়াইয়ের আচার বানাতে গেলে লাগবে রসুন বাটা, তাই প্রথমে রসুনটা বেটে নিলাম। জন্য পূর্ব প্রস্তুতি হিসাবে এই কাজটি করতেছি। রসুনগুলো সুন্দর করে বেটে বাটিতে তুললাম। শুরু করে দিলাম বড়াইয়ের আচার বানানোর পূর্ণ প্রস্তুতি। আমরা এখানে ব্যবহার করেছি সয়াবিন তেল, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে আপনারা ব্যবহার করবেন সরিষার তেল। এরপর শুকনো মরিচ এবং পাঁচফোড়ন দেবেন এবং সেগুলোকে যতটা সম্ভব ভালো করে ভেজে নেবেন। এরপর বেটে রাখা রসুন বাটাগুলো দিয়ে দেবেন, যাও ভালো করে ভেজে নেবেন। রসুন বাটা ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা বড়ইগুলো দিয়ে দেবেন। কমপক্ষে দুই থেকে তিন মিনিট এগুলোকে ভাজবেন, তাহলেই স্বাদ পাবেন। বড়ইগুলো দিয়ে তারপরে দেবেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। কথা বলে নেই, কোনো পানি ব্যবহার করবেন না এখানে। কাঁচা পাকা বড়াই থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে এবং সেটার মাধ্যমে সিদ্ধ করে নেবেন এই বড়াইগুলোকে। এরপর আপনার প্রয়োজন অনুযায়ী লবণ এবং চিনি মিশিয়ে নেবেন এবং সেগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেবেন। দেখতে থাকুন কিভাবে ধীরে ধীরে এই বড়াইগুলো থেকে পানি বের হয়। এরপর পাঁচ মিনিটের জন্য এগুলোকে ঢেকে দেবেন। পাঁচ মিনিট পর খুলে এগুলোকে নাড়া বন্ধ করবেন না, কারণ ভেতর থেকে পুড়ে যেতে পারে। যতটা সম্ভব পারেন চুলার আঁচ মাঝারি রেখে যত সম্ভব নাড়বেন। আমাদের বড়িগুলো কাঁচা হয়, প্রথম দিকে এরকম হয়েছে, ধীরে ধীরে নাড়াতে দেখতে পারবেন এগুলো সবগুলো যাবে। এরপর আমরা এগুলোকে নামিয়ে নিলাম। আপনাদেরকে বলে রাখি, আমি এটা একাই করছিলাম না, আমাকে একজন হেল্প করছিল। এই আচারগুলোকে আমরা বাটিতে তুলছিলাম। আপনাদেরকে বলে রাখি, এই আচারগুলো একটু ন্যালপা ন্যালপা হবে, কারণ এগুলো কাঁচা। যদি শুকনো বড়াই দিয়ে এটা করতেন তবে অবশ্যই ন্যালপা ন্যালপা হতো না। এখন আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন ফাইনাল ডেকোরেশন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও আপনাদের বাড়িতে এটি ট্রাই করতে পারেন।
বড়াইয়ের আচার বানিয়ে বোতলজাত করে আমি চলে যাই তিস্তা পাড়ে। আপনারা তো জানেন তিস্তা পাড়ে এখন মহাসম্মেলন হচ্ছে, যার উক্তি এই যে জাগো বাহে তিস্তা বাঁচাও। আর ঠিক সেই আন্দোলনে আমরাও যুক্ত হয়ে গেলাম। চারদিক থেকে এই স্থানে লাখো লাখো মানুষের ভিড় ছিল। নদীর মাঝখানের চরে এটি অনুষ্ঠিত হয়েছিল। এর জন্য একটি সাঁকো নির্মাণ করা হয়েছে। যারা দূর দূরান্ত থেকে এসেছে তাদের জন্য খাবার ব্যবস্থা করা হয়েছিল, প্রতি প্লেট দশ টাকা। ঠিক সেটা আমরাও ট্রাই করেছিলাম, না স্বাদ মোটামুটি ভালোই ছিল। আর প্রতিটা শেডের জন্য আলাদা আলাদা রান্নাঘর ছিল, আর সেখানে এই খাবারগুলো রান্না করা হচ্ছিল। খাওয়া দাওয়ার পরে মানুষের হাত ধোয়ার জন্য আলাদা সেকশন তৈরি করা হয়েছে, যেখানে বিশুদ্ধ পানি সরবরাহ করা হচ্ছিল। এর মতো এ পর্যন্তই, আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।